ফেসবুকের মনিটাইজেশন DASHBOARD এ আসছে এক নতুন পরিবর্তন, যা কিনা আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। চলুন তাহলে স্ক্রিন রেকর্ডে চলে যাই।
ফেসবুকে আমরা যদি প্রথমে প্রফেশনাল DASHBOARD এ চলে যাই, এই যে প্রফেশনাল DASHBOARD এ ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা যদি সরাসরি এই যে মনিটাইজেশনে যদি ক্লিক করি তাহলে দেখবেন মনিটাইজেশন DASHBOARD এ ক্লিক করার পরে যে জুন আর্নিং দেখতে পাইতেছেন, নতুন DASHBOARD জুন আর্নিং দেখাইতেছে। আমি আসলে ফেসবুকে তেমন একটা কাজ করি না, যার কারণে আমার জুনের আর্নিং জিরো। আর জুন মাসে আমি এখনো তেমন পোস্ট করিনি, ভিডিও রিলস কিছু পোস্ট করিনি, আর রিলসে আমার মনিটাইজেশন নাই। তো আমার যেটা আছে সেটা হচ্ছে যে your programme, আমার আছে in stream ad, star, partner monetize, partnership ads, ঠিক আছে। তো অ্যাডস অন রিলস কিন্তু আমার নাই, অ্যাডস অন রিলস নাই, বোনাস নাই। আর এগুলা যদি থাকতো তাহলে তো ভালোই হতো। তো যাই হোক, মানে কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার অপেক্ষায় আছি, যেহেতু ইনস্ট্রিম অ্যাড আছে তার কারণে আর কি একটু অপেক্ষায় আছি। এরকম অনেকেই অপেক্ষায় আছে যাদের স্টার আছে, ইনস্ট্রিম অ্যাড আছে। তো নতুন এই মনিটাইজেশন DASHBOARD টা কিন্তু আমার কাছে দেখা ভালোই লাগছে। আমি যদি সরাসরি ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করি তাহলে দেখবো যে এই যে আমার কিন্তু 3 সেন্ট ইনকাম হয়েছে লাস্ট। অনেকদিন পরে আসলে আমি লং ভিডিও ছাড়ি না, তারপরও 3টা ছাড়ছি। লাস্ট একটা পিজা বানানোর ভিডিও ছাড়ছিলাম, আর একটা গরুর হাটে যাওয়ার পরে একটা ব্লগ ছাড়ছিলাম, আর একটা এমনি একটা স্যাম্পল ছাড়ছিলাম 16 সেকেন্ডের। এই দুইটা ভিডিও থেকেই আর কি 3 সেন্ট আসছে। তাও এখন বলবো যে ইনস্ট্রিম অ্যাডে আসলে কিন্তু হয়তো বা ইনকামটা একটু বাড়ছে। আমি যদি একটু দেখাই যে রিসেন্ট আমি যে ভিডিওটা আপলোড করছি, এই যে মনে করেন এই যে এই ভিডিওটা 574টা ভিউজ হয়েছে, ঠিক আছে। তো এখানে যদি আমি এখন যদি আমি সি ইনসাইটে ক্লিক করি তাহলে দেখবেন এই যে দেখেন 574টা ভিউজ 1 সেন্ট, ঠিক আছে। 1 টাকা দিছে, 574টা ভিউজে আমাকে 1 টাকা দেওয়া হয়েছে। তো তার মানে বোঝা গেল যে প্রতি 1000 ভিউজে 2 টাকা দেয়। আমি এই যে 1000 ভিউজেরটাও দেখাই, এই যে দেখেন, এই যে কিছুদিন আগে আমি ভিডিওটা আপলোড করছি, এই যে এই ভিডিওটা, এই যে 1100 ভিউজ। সি ইনসাইটে যদি ক্লিক করি তাহলে দেখবেন সি ইনসাইটে গেলাম, 1 সেন্ট, 1195 ভিউ। আসলে এটাতে আমি 2 টাকা পাইছি, মানে আমি আন্দাজ করতে পারতেছি, যার কারণে আমার ওখানে 3 সেন্ট জমা হয়েছে আর কি, ঠিক আছে, টোটাল। তো এই ছিল অবস্থা ফেসবুকের। এখন বর্তমানে আমার রিলসে মোটামুটি ভালো ভিউ হয়, কিন্তু আসলে আমি ভিডিও আপলোড করতেছি না রিলসের, কারণ হইতেছে ভিডিও আপলোড করলে লাভ নেই, ভালো ভালো ভিডিও আপলোড করে কোনো লাভ নেই, যার কারণে আপলোড করতেছি না। ফেসবুকের মনিটাইজেশনের নতুন DASHBOARD যেটা, সেটা হইতেছে মনিটাইজেশনের নতুন সিস্টেম, যেখানে আপনারা আলাদা আলাদাভাবে কোন জায়গায় কত ইনকাম হইতেছে দেখতে পারবেন সুন্দরভাবে। তো আমার কাছে কিন্তু DASHBOARD টা দেখা ভালোই লাগছে, তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যারা এখনো পান নাই তারা হয়তো বা খুব শীঘ্রই পেয়ে যাবেন। আমার পেজে আসছে, আমার অন্যান্য পেজগুলোতে দেখছি আসে নাই, কিন্তু এটাতে দেখছি আসছে। আপনারাও ধীরে ধীরে পেয়ে যাবেন এই প্রোগ্রাম, এই আপডেটটা। তো আর যদি আপডেটটা না পান তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের ফেসবুক থেকে আপডেট করে নেবেন, তাহলে হয়তো বা পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।